بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের একটি আমল। এই আমল করলে ফায়দা হবে, যখন যে মহামারী আসে এই মহামারী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, মন মালিনতা দূর করবেন। কারো মাল যদি হারিয়ে যেয়ে থাকে, আল্লাহ তাআলা মালকে এই আমলের বদলতে মাল ফিরে পাবে। আল্লাহ তাআলা যদি ফিরিয়ে না দেয় তাহলে এই মালের চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। তাহলে জেনে নিই আমরা কি আল্লাহ পাকের গুণবাচক নামটি এবং কিভাবে আমল করতে হবে। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা অনেকগুলো গুণবাচক নাম আছে, নিরানব্বইটি গুণবাচক নাম আছে। এর মধ্যে একটি নাম হইতেছে ইয়া মালিকু। ইয়া মালিকু এর অর্থ হইতেছে হে আমার শ্রেষ্ঠ প্রভু, হে আমার শ্রেষ্ঠ প্রভু। কেউ যদি এই এসএমটি, এই আল্লাহ পাকের গুণবাচক নামটি প্রতিদিন সূর্য উদয়ের সময় যদি একশো বার করে জিকির করে পাঠ করে, তাহলে তার উপরে উড়ন্ত কোনো বিপদ যেমন কলেরা, বসন্ত ও মহামারী থেকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবে ইনশাআল্লাহ। কেউ যদি সূর্যাস্তের সময় যদি কোনো ব্যক্তি এই এসএমটি তিনশত তিনবার পাঠ করে, তো আল্লাহ তাআলা পাঠকের মনের মলিনতা দূর করে দেন এবং প্রকাশ্য গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। তিন নম্বর, যে ব্যক্তি দশ হাজার বার ইয়া মালিকু সাথে একটু বাড়িয়ে ইয়া মালিকাল মুলকি এ ইসিম মুবারক পাঠ করে আল্লাহর ফজলে তার হারানো মাল ফিরে পাবে, অথবা হারানো মালের চাইতে উত্তম বদলা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।